আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন কোয়েল পাখির ঘরে। আর এই ঘর থেকে আজকে অনেকগুলো ডিম বিক্রি করবো। আর ডিমগুলো একসাথে সাজানো আছে, সবগুলো এখন বিক্রি করতে নিয়ে যাবো। আর এই ডিম বিক্রি করে আমি মূলত এই কোয়েল পাখির জন্য খাবার কিনে আনি। আর ডিম না বিক্রি করলে খাবার কিনা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। এবং খাবার কেনার পরেও কিন্তু কিছু কিছু টাকা আমার বাঁচে, ঠিক আছে? মানে খুব একটা তো কোয়েল পাখি পালি তা না, অল্প পরিমাণে কোয়েল পাখি পালি। এই খাঁচার মধ্যে আছে, এইখানে আছে, এবং আমার পিছনে যে খাঁচা আছে, এই তিন খাঁচার মধ্যে টোটাল দেড়শো দুইশোর মতন কোয়েল পাখি আছে। সেখান থেকে অনেকগুলো পাখি ডিম পারেও না, কারণ ওইগুলো অনেক বয়স্ক পাখি। তো যাই হোক, আমি ওইগুলো পালন করি। এর কারণ হইতেছে আমি ওইগুলা যখন আমি প্রথম দিকে পালন করতাম তখনকার তখন থেকে। আর এই খাঁচা থেকে আজকে সবগুলা ডিম আমরা তুলে নিছি এবং নতুন করে লিটার বিছাই দিছি। এর কারণ হইতেছে লিটারগুলো খুবই জমে গেছিলো, কিছু করার নাই। তো বৃষ্টি যখন থাকে তখন আমাদের যে যে মেঝে থাকে, এই মেঝে কিন্তু বাইরে থেকে একটু একটু পানি এসে মানে ভিজা ভিজা থাকে। তো এই কারণে আমাদের এই কোয়েল পাখির যে লিটার থাকে এগুলো খুব বেশি জমে যেত। তো যাই হোক, আজকে আমরা সব পরিষ্কার করে দিছি এবং লিটারগুলো পরিষ্কার করে দিয়ে নতুন লিটার দিয়ে দিছি এবং এই যে নতুন করে তুষ বিছাই দিছি, যেগুলোর মধ্যে ওরা স্বাচ্ছন্দ্য থাকে। কিন্তু যারা এই খাঁচার ভিতর থাকে ওদের কোনো লিটারের প্রয়োজন পড়ে না, ওদের কোনো প্রকার লিটারের প্রয়োজন পড়ে না। ওরা এই খাঁচার মধ্যে সব থেকে সবসময় ভালো থাকে এবং খাঁচার মধ্যে ডিম পারে। ওই যে দেখুন ভিতরে একটা ডিম দিয়ে দিচ্ছে, দেখছেন? আর বাহিরে এইখানে আজকে সবগুলা ডিম আমরা তুলে আনিছি, কারণ যেহেতু সবগুলো আমরা একসাথে বিক্রি করে দেবো। আর এটার ভিতরে থেকে আমরা ডিম তুলছি, এই যে অনেকগুলা। এখানে যে পুরুষগুলা পাখি আছে এগুলো তো অনেক ওজন হয়ে গেছে। হ্যাঁ, এখানে অনেক ঘন ঘন থাকে কোয়েল পাখি, দেখুন অনেকগুলো একসাথে। কয়েকটা ডিম আমরা এখান থেকে তুলছি এবং অনেকগুলো ডিম দিতেও আছে। ওই যে ওই পাশে যদি দেখেন একটু খেয়াল করলে, যেহেতু এখানে অনেকগুলো পাখি একসাথে, ওদের নিচে যে ডিম আছে ওগুলো দেখা যাবে না। তো যাই হোক, ও ওই যে এখানে এই ওইখানে আছে ডিম, ওইখানে, ও হো দেখছেন, ও এটা নিচে এই যে ডিম দেওয়া। অনেকেই জিজ্ঞেস করেন যে আমরা খাবারের সাথে কোনো কিছু মিশিয়ে দেই দেই কিনা, মানে খাবারের সাথে এক্সট্রা কোনো চুনা পাথর এগুলো মিশিয়ে দেই কিনা। না, আমরা কোনো চুনা পাথর বা এক্সট্রা কোনো কিছু মিশিয়ে দেই না, শুধু এই খাবারটা দেই। আর এই খাবারের মধ্যেই চুনা পাথর মিশাই না থাকে, ঠিক আছে? যে এখানে যে খাবার দেখা দেখতেছেন এই খাবারের মধ্যে কিন্তু সব কিন্তু মিক্স করা থাকে। মানে এই যে যে ভুট্টার গুঁড়া যা দেখতেছেন এগুলা যে লেয়ার লেয়ার যা আছে পোলট্রির খাবার ওইগুলোর মতনই সেম, কিন্তু এগুলো একটু বেশি মানে গোড়া, যেগুলো আর কি পোলট্রির খাবার ওইগুলো একদম একটু বড় বড়। আর আমাদের যে বাজরিগার পাখি আছে ওরা কিন্তু একটা কিন্তু আরেকটার সাথে কিন্তু জোড়া নিয়ে নিছে। এই যে দেখেন, ও কিন্তু সবসময় কিন্তু ওই খুঁটির ভিতরে থাকে, মটকার ভিতরে। আর ওইটার জোড়া, ওই সাদাটার জোড়া হইতাছে ওই গ্রিনটা আর ওই ব্লু, আর হইতাছে যে গ্রিন আর হলুদের যে কম্বিনেশনের যে পাখিটা আছে এটা কিন্তু এক জোড়া। তো যাই হোক, ওইটার ভিতরে কখনো ও যাইতেই দেয় না। আর এইটার এইটার যে খুঁটি আছে যে ব্লু জোড়ার, এটা হইতাছে এই খুঁটি, আর ওই সাদা আর গ্রিনটার হইতাছে ওইটা। সবসময় এটা ভিতরে বসে থাকে, কিন্তু ডিম মনে হয় এখন পর্যন্ত দেয় নাই। আমার মনে হয় অতি শীঘ্রই ডিম পাবো এটার ভিতর থেকে। হ্যাঁ, এটার ভিতরে যে একটু খেয়াল করে, ফোকাস নিতেছে না, তো ওটার ভিতরে ডিম দেয় নাই, আর এটার ভিতরেও ডিম দেয় নাই। এটার ভিতরে যদি একটু যদি লক্ষ্য করেন তো এখনো ডিম দেয় নাই, মনে হইতেছে অতি শীঘ্রই দিবে। আর এটার মধ্যে আমি খাবার দিয়ে রাখছি, আর ওই যে যে হলুদ কালারের যে দেখা যাইতেছে মাটি, এগুলো হইতেছে পোড়া মাটি। আর এগুলো আমি আইনা দিছিলাম, ওরা এগুলো খাইতে খুব পছন্দ করে। যখন আমি এটা প্রায় অনেকগুলো আইনা দিছিলাম, সবগুলো ওরা খাইছে। আর এ এত রাগ কেন, যখনই কোনো পাখি এই খুঁটির আশেপাশে আসে তখনই ফুচুত করে ওটার ভিতরে থেকে বাইর হয়। আর খুব শীঘ্রই আমার মনে হয় এই এই জোড়া পাখি ডিম দিতে পারে, যেটা মানে ওটার ভিতরে বসে থাকে। এখনো ওই খুঁটির ভিতরে কিন্তু পাখি বসে রয়েছে, আর ওই গ্রিনটায় যায়। যখনই যেই পাশে যে দেখা যাইতেছে এগুলা, এরা যখন এটার পাশে যায় তখন কিন্তু ওই পাখিটা ফচ করে ভিতরে থেকে বাইরে আগা মানে মানে অ্যাটাক করতে আসে আর কি। তো যাই হোক, আমার মনে হয় অতি শীঘ্রই আমি এখান থেকে ডিম পাইতে পারি এই নতুন পাখি থেকে, যেটা আমার জীবনের প্রথম এই বাজরিগার পাখি আমি পালন করতেছি আমার খামারে। ভাইয়ের কথা মতো আমি কিন্তু আমার যে মটকা আছে, মটকার উপরে কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি। যে দেখুন একটার ভিতরে উপরে ঢাকনা, এবং ওইটার উপরেও কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি। তো একজন ভাই বলছিল যে ঢাকনা দিতে, আমার মনে হলো যে ঢাকনা দিলে আসলে ভালো হবে, কারণ হইতেছে উপরে থেকে দেখা যাবে না, কোনো পাখি ডিস্টার্ব করতে পারবে না। সবগুলা পাখি ওই যে যে বসে থাকে এইভাবে বসে থাকবো, উপরে যখন উঠবো যে ভিতরে থাকবো সে হয়তো জানবে না। তো যাই হোক, আমার মনে হয় এই পদ্ধতিটা ভালো। ওটার ভিতরে এখন পাখি বসে রয়েছে, এই যে যে দেখতে খেয়াল করেন, অন্ধকার তো দেখা যাইতেছে না, আর ওইখানে ফোকাসটা নিতেছে, অন্ধকার তো যার কারণে ফোকাসটা নিতেছে না, আর এই কারণে দেখা যাইতেছে না। ওইটার ভিতরে কিন্তু পাখি আছে বসে, ওই যে দেখছেন লাইট ধরছি, লাইট ধরার পরে কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন যে পাখিটা কিন্তু ভিতরে বসে রয়েছে। আর এটার ভিতরেও কিন্তু ডিম নাই, তো ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।